সকলকে আদাব। আজকের বিষয় প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, হিন্দু ধর্ম শিক্ষা। তো আমরা আজকে এই প্রশ্নটি সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা সুন্দরভাবে প্রশ্নপত্রটি দেখতে পারেন। আমরা একটু শর্ট করে নিচ্ছি যাতে করে আপনারা পুরো বিষয়টি দেখতে পারেন। হ্যাঁ, আমরা দশটি বিষয় এখানে দেখতে পাচ্ছি এবং দশটি বিষয়ের জন্য কিন্তু আমাদের দশ নম্বর থাকছে। এখানে আমাদের কিন্তু দশটি বিষয়ের জন্য আমাদের দশ নম্বর থাকছে। আমরা এখানে দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। এবং এখানে এরপরে আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো। আমাদের ক খ গ ঘ, ক খ গ ঘ এখানে রয়েছে এবং এখানে রয়েছে আমাদের আচ্ছা ক খ গ ঘ এবং এ পাশে রয়েছে উ চ ছ, উ চ ছ, উ চ ছ। একটু দেখে নিন, একটু আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব। তিন নম্বরে রয়েছে শুদ্ধ শুদ্ধ, এখানে আমাদের দুইয়ে রয়েছে দশ, তিনও রয়েছে দশ। এখানে ক খ গ রয়েছে বাম পাশে এবং ডান পাশে রয়েছে আমাদের ঘ এবং উ চ ছ রয়েছে, ক খ গ, এইদিকে রয়েছে আমাদের ঘ উ চ ছ রয়েছে। চার নম্বরে বাম পাশ এবং ডান পাশের জন্য এখানে আমাদের রয়েছে দশ নম্বর। এখানে ক খ গ ঘ উ পাঁচটির জন্য এখানে রয়েছে ছয়টি বেশি একটি রয়েছে, ক খ গ ঘ উ রয়েছে বাম পাশের সঙ্গে ডান পাশের মিল করার এখানে বিষয়। আচ্ছা, একটু আপনারা দেখে নিন। এবং পাঁচ নম্বরে রয়েছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে হবে পাঁচটি, সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে হবে এখানে পাঁচটি। আচ্ছা, এবং বিশ নম্বর চারটি, চার নম্বর করে থাকছে। ক খ গ ঘ থাকছে এখানে, ক খ গ ঘ এবং এখানে রয়েছে উ চ ছ, উ চ ছ। এদিকে রয়েছে ক খ গ ঘ, এখানে রয়েছে উ চ ছ, উ চ ছ। ছয় নম্বরে রয়েছে প্রশ্নের উত্তর, রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্নের উত্তর। ক, ক দেখতে পাচ্ছেন, ক দেখতে পাচ্ছেন, এরপরে রয়েছে খ দেখতে পাচ্ছেন, আচ্ছা গ দেখতে পাচ্ছেন, ঘ দেখতে পাচ্ছেন, ঙ দেখতে পাচ্ছেন এবং চ দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ছোটো শ্রমণীদের জন্য এখানে পাঁচটি থাকছে, প্রত্যেকটির জন্য আট নম্বর, একটি বেশি থাকছে। এই বিষয়টি একটু খেয়াল করবো এবং এই অনুযায়ী আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, আরও যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো থেকে বাসা থেকে আপনারা আপাতত প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের হিন্দু ধর্ম থেকে সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন, যা কিনা আপনাদের অনেক উপকারে আসতে পারে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।